কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা সত্যিকার বল নামাজ কেন পড়স নাই? বান্দা মুসকি মুসকি হেসে বলবে, আল্লাহ আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি মেয়র ছিলাম, আমি কাউন্সিলর ছিলাম, মানুষের বিচার আচার কমপ্লিট করতে করতে নামাজ পড়তে পারি নাই, রাস্তার কাজ করেছে, কালভার্টের কাজ করেছে, রিলিফের মাল বন্টন করতে করতে নামাজ পড়তে পারি নাই, আল্লাহ ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো, একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে, এর নাম সুলাইমান পয়গাম্বর। তুমি তো পটিয়ার এমপি ছিলা, রাঙ্গুনের এমপি ছিলা, চন্দনেশের এমপি ছিলা, সীতাকুণ্ডের এমপি ছিলা, কিন্তু আমার সুলাইমান পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবীর বাদশা ছিল। তুমি শুধু মানুষের কথা বুঝতা, আমার সুলাইমান পিপিলিকার কথা বোঝে, মাকড়সার কথা বোঝে, তেলাপোকার কথা বোঝে, মাছের কথা বোঝে, আসমানের পাখির কথা বোঝে। গোটা পৃথিবীর পাওয়ার দেওয়ার পর আমার সুলাইমান একটা সিজদা জীবনে কোনোদিন ছাড়েই নাই। তুমি সামান্য এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, সংসদ সদস্য হওয়ার পরে নামাজ ছেড়ে দিয়েছ। আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। জাহান্নামের সত্তর হাজার শিকল হাত পায়ের মধ্যে লাগিয়ে টানতে শুরু করবে। বান্দা কান্না করবে, আল্লাহ আল্লাহ মাফ করে দাও না। আমার আল্লাহ বলবে, বিরাশি জায়গার মধ্যে বলেছিলাম আকিমুস সালাত, নামাজ আদায় করো। দুনিয়ার ব্যবসা ঠিকই করেছো, লেখাপড়া করেছো, ফুটবল খেলেছো, ক্রিকেট খেলেছো, কিন্তু আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ একটা ঘন্টা সময় লাগতো, বাকি তেইশ ঘন্টা তোমার জীবন পরিচালনা করে নামাজ পড়স নাই। আজকে মাফ করে দেওয়া হবে না। কিছুক্ষণ পর আরেকজন বান্দাকে ডাকা হবে, বান্দা কেন নামাজ পড়ো নাই? বান্দা বলবে, আল্লাহ আমি বড্ড বড় অসুস্থ ছিলাম, আমার ক্যান্সার ছিল, আমার আলসার ছিল, আমার টাইফয়েড ছিল, আমার ডেঙ্গু জ্বর ছিল। আমার আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো, একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে, এর নাম হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আঠারো বছরে কানায় কামড়িয়েছে, যতবার কামড় দেয় আইয়ুব একটাবার উফ বলে না, আইয়ুব বলে আল্লাহ আল্লাহ। আমার রব্বুল আলামিন বলে, ওই মুহূর্তে আইয়ুবকে যখন কামড়ানো শুরু করেছিল, আইয়ুব বলেছিল, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কামড়িয়ে শেষ করে ফেলাক, কিন্তু আল্লাহ আমার একটা অঙ্গ আপনি একটু হেফাজত রাখবেন। আমার আল্লাহ বলে, এটা আবার কোনটা? আল্লাহ এটা হচ্ছে আমার লিসান, এটা হচ্ছে আমার জিহ্বা। কি আইয়ুব জিহ্বা দিয়ে আবার কি করবি? আল্লাহ যাতে করে সিজদার মধ্যে গিয়ে অন্তত পক্ষে জিহ্বাটা নাড়িয়ে আমি পড়তে পারি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আইয়ুবকে যখন কামড়ানো শুরু করেছিল, ওজন ছিল আটানব্বই কেজি, কিন্তু আঠারো বছর কেনা কামড়িয়ে কামড়িয়ে চামড়ার ভিতরে একটা মাংসের টুকরা পর্যন্ত রাখে নাই। সর্বশেষ ওজনটা নয় কেজির মধ্যে চলে আসছে, কিন্তু আমার আইয়ুব জিন্দিগিতে একটা কোনোদিন সিজদা ছাড়েই নাই। তুমি সামান্য অসুস্থ হয়ে নামাজ পড়ে ছেড়ে দিয়েছ। আনতা কাজ্জাব, মিথ্যাবাদী। আমার মুখের ভিতরে ব্রণ উঠলে আমি টিপ দিয়ে পুঁজ বের করে আমি টিস্যু দিয়ে মুছে বলে ছি দুর্গন্ধ। আমার পোড়া হয়, টিপ দিয়ে পুঁজ বের করে পুঁজগুলো মুছে আমি দুর্গন্ধ।
মালিক নামক ফেরেশতা বলে, ওই পুজগুলা আমরা সত্তর জন ফেরেশতা এগুলাকে সুন্দর করে আমরা টেনে এনে জাহান্নামের আগুন দিয়ে বাতের মারের মতো আমরা টকবক করে উতরাতে শুরু করি। যখন জাহান্নামে বান্দা কান্না করবে, আল্লাহ তৃষ্ণা তৃষ্ণা, আমার আল্লাহ সে গরম পুজগুলা হাতের মধ্যে গ্লাসের মধ্যে দিবে। এটা কি ঠান্ডা নাকি গরম দেখার কোনো সুযোগ থাকবে না। মুখের ভিতরে দেওয়ার সাথে সাথে শরীরের মাংসগুলা হাড্ডি থেকে জুদা হয়ে সম্পূর্ণ জমিনে পড়ে গেলে একটা কথা, কিন্তু জমিনে পড়বে না, পার টাকনুর মধ্যে সে আটকে থাকবে। আপনি দৌড়াবেন, গোশতগুলা নিয়ে আপনাকে দৌড়াতে হবে। আপনি দৌড়াবেন, রক্তগুলো নিয়ে টেনে হেসড়ে হেসড়ে দৌড়াতে হবে। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ আমার খিদা লেগেছে, পেট জ্বলে যায়, ছারখার হয়ে যায়, আগুন লেগেছে, আল্লাহ খাবার দাও না, খাবার দাও না, খাবার দাও না। আমার আল্লাহ বলবে, খাবার দাও, জাহান্নামে কোনো সুস্বাদু ফল পাওয়া যাবে না। তবে কিছুক্ষণ পর মালিক নামক ফেরেশতা হাতের মধ্যে আপেলের মতো একটা গোলাকার ফল নিয়ে আসবে, দেখতে আপেলের মতো, ফলটার নাম জাক্কুম ফল। মুখের ভিতরে ঢুকানোর সাথে সাথে গোলাকার ফল থেকে সাতাশটা কাঁটা বের হবে। দুইটা কাঁটা দুইটা চোখকে মার্বেলের মতো টুকরা টুকরা করে ফেলবে। দুইটা কাঁটা দুই কানের ছিদ্র, দুইটা দুই নাকের ছিদ্র, আর বাকি একুশটা কাঁটা মাথার উপর দিয়ে ছিদ্র ছিদ্র করে বের করে মাথার মগজগুলা চোখ মুখ নাক বেয়ে বেয়ে পড়বে। বান্দা কান্না করবে, আল্লাহ মাফ করে দেও না, একটা মিনিটের জন্য দুনিয়াতে পাঠাও, যাররা পরিমাণ তোমার নির্দেশ অমান্য করব না, নামাজ ছাড়বো না, মানুষের হক মারবো না, হক ছাড়বো না। আমার আল্লাহ বলবে, খবরদার, আমি বারবার বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি প্রকৃত অবস্থায় মুসলমান হয়ে প্রত্যেকটা বিধান মেনে মৃত্যুবরণ করতা, জাহান্নাম নয়, তুমি এখন থাকতা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতে চারটা নহর থাকতো, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার। আজকে থেকে লিখে রাখবেন, কাউসারের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, কিন্তু মালিক হচ্ছে মদিনাওয়ালা। আমার রাসূল বলে, আমি যদি হাউজে কাউসারের মালিক, আমি কিন্তু বন্টন করব না। নবী কে বন্টন করবে? নবী আমার বলে, আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক থাকবে, ওই দুইজন যুবক বন্টন করবে। নবী এদের নাম কি? নবী আমার বলে, একজন হাসান আরেকজন ইমাম হুসাইন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা হাসান হোসেনের মোহাব্বত চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি না? এবার নবী আমার বলে, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে চারটা মূল নীতি দিয়ে গেলাম, এই চারটা বিষয়ের উপর আমল করো, জাহান্নাম থেকে সেভ করে আল্লাহ তোমাকে জান্নাতের দিকে প্রেরণ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক আমার মুসল্লিয়ান কেরাম, সাহাবায়ে কেরাম বলে, নবী ওই চারটা নীতি কি একটু আমাদেরকে বলুন না। নবী আমার মুসকি মুসকি হেসে বলে, আমি যখন মেরাজের রজনীতে আমি বোরাকের পিঠের মধ্যে উঠলাম, জিবরাইল কিছুক্ষণ পরে আমাকে চালানোর পরে বলল, কিফিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী একটু বোরাক থেকে নামুন না। আমার নবী নামলো। জিবরাইল বলল, নবী আপনি সামনে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, বিশাল একটা ময়দান দেখতে পাচ্ছি। ওই ময়দানে কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, অসংখ্য মানুষকে দেখতে পাচ্ছি, মাথার নিচে বড় বড় পাথর দিয়ে এরা চোখ বন্ধ করে যখন ঘুমাতে যাচ্ছিল, আসমান থেকে আরেকজন ফেরেশতা হাতের মধ্যে বড় পাথর নিয়ে ওই ব্যক্তির মাথার মধ্যে উপর থেকে আরেকটা পাথর দিয়ে বাড়ি মারে, মাথার মগজগুলা বাতের মারের মতো ছিটকাই যায়। জিব্রাইল বলে, নবী কাঁদছেন কেন? আমার নবী বলে, জিব্রাইল এরা কারা? এদের মাথা কেন কেন চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে? জিব্রাইল বলে, নবী আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি তো হচ্ছে সাইয়্যিদুল আম্বিয়া, আমি হচ্ছে আপনার উম্মত জিব্রাইল। নবী আপনি তো সব কিছুই জানেন, তারপর আমাকে কেন জিজ্ঞেস করছেন? নবী আমারে বলে, আমি তো জানার জন্য জিজ্ঞেস করি নাই, আমি আমার উম্মতকে জানিয়ে দেওয়ার জন্য জিজ্ঞেস করেছি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, নবী নবী দুই নম্বর জায়গার মধ্যে চলুন, ভেঙ্গে বলা হবে কেন মানুষগুলোকে শাস্তি দেওয়া হচ্ছে। আমার নবী বলে, আমি দুই নম্বর জায়গার মধ্যে গেলাম। জিব্রাইল বলে, কিফিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আপনি একটু বোরাক থেকে নামুন না। আমার নবী নামলো। জিব্রাইল বলে, নবী কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, বিশাল একটা ময়দানে অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে। জিহ্বা যতক্ষণ না টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে ছিঁড়ে পড়ে না যায় অতক্ষণ পর্যন্ত মাফ করা হয় না। জিহ্বা ছিঁড়ে পড়ে গেলে আবার আল্লাহ জিহ্বা জোড়া লাগায়, আবার জিহ্বার মধ্যে লোহার শিকল লাগায়, গাছের সাথে টাঙ্গিয়ে ফেলা হয়, জিহ্বা ছিঁড়ে যায়, আবার জিহ্বার মধ্যে লোহার শিকল লাগায়। আমার নবী বলে, জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলে, নবী বলা হবে তিন নম্বর একটা জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিব্রাইল বলে, নবী আপনি কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, বিশাল একটা রক্তের সাগর দেখতে পাচ্ছিলাম। ওই রক্তের সাগরে লক্ষ লক্ষ মানুষ হাবুডুবু খাচ্ছে। কিছুক্ষণ পর পর নিঃশ্বাস নেওয়ার জন্য যখন নাকটা উপরের দিকে বের করে, আসমান থেকে ফেরেশতারা পাথর মারে, মাথার মগজগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নবী আমার বলে, জিব্রাইল এরা কারা? নবী বলা হবে সর্বশেষ আরেকটা জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিব্রাইল বলে, নবী এবার আপনি কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, পাঁচশো বছর রাস্তা লম্বা একটি গাছ দেখতে পারলাম। মুকাশাফাতুল কুলুবের মধ্যে লেখে। জিব্রাইল বলে, নবী আপনি গাছের নিচে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, আমি নূরানি সুরতের একজন মানুষ দেখতে পারলাম। নবী ইনার সামনে আপনি কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, আমি দেখলাম ওই মানুষটার সামনে লক্ষ লক্ষ কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। জোরে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি আপনাদের কষ্ট হচ্ছে? বলুন না। পরের জায়গা পরের জমিন পরের জায়গা।
আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাগার হুকুম জারি, আমি পাই না জমি দারের দেখা, পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কয়ে, আমি তো সে ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নয়। শেষবারের মতন একসাথে, পরের জায়গা আমি তো সে, আমি তো সে ঘরের। নবী আমার বলে, জিবরাইল, প্রথম জায়গার মধ্যে গিয়ে দেখলাম অসংখ্য মানুষের মাথার নিচে বড় বড় পাথর রেখে উপর দিয়ে আরেকটা পাথর দিয়ে বাড়ি দেওয়া হয়, মাথার মগজগুলা চূর্ণ বিচূর্ণ করা হয়। জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলে অন্য কেউ নয়, ওই যে ফজর টাইমে মুয়াজ্জিনের আজান দিয়েছিল মুয়াজ্জিন সাহেব, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। বান্দা কোনো মতে মাথার নিচ থেকে শিমুল তুলার বালিশটা সরায় না, বান্দা ঘুমিয়ে পড়েছে। আজানের শব্দ তার কাছে বিরক্ত বিরক্ত মনে হয়, উপরে আরেকটা বালিশ দিয়ে কানের মধ্যে চাপ দিয়েছে, কিন্তু বান্দা তো জানেই না কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্নই হবে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা সত্যিকার বল নামাজ কেন পড়স নাই? বান্দা মুসকি মুসকি হেসে বলবে, আল্লাহ আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি মেয়র ছিলাম, আমি কাউন্সিলর ছিলাম, মানুষের বিচার আচার কমপ্লিট করতে করতে নামাজ পড়তে পারি নাই, রাস্তার কাজ করেছে, কালভার্টের কাজ করেছে, রিলিফের মাল বন্টন করতে করতে নামাজ পড়তে পারি নাই, আল্লাহ ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ বলবে আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে এর নাম সুলাইমান পয়গাম্বর। তুমি তো পটিয়ার এমপি ছিলা, রাঙ্গুনের এমপি ছিলা, চন্দনেশের এমপি ছিলা, সীতাকুণ্ডের এমপি ছিলা, কিন্তু আমার সুলাইমান পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবীর বাদশা ছিল। তুমি শুধু মানুষের কথা বুঝতা, আমার সুলাইমান পিপিলিকার কথা বোঝে, মাকড়সার কথা বোঝে, তেলাপোকার কথা বোঝে, মাছের কথা বোঝে, আসমানের পাখির কথা বোঝে। গোটা পৃথিবীর পাওয়ার দেওয়ার পর আমার সুলাইমান একটা সিজদা জীবনে কোনোদিন ছাড়েই নাই। তুমি সামান্য এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, সংসদ সদস্য হওয়ার পরে নামাজ ছেড়ে দিয়েছ। আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। জাহান্নামের সত্তর হাজার শিকল হাত পায়ের মধ্যে লাগিয়ে টানতে শুরু করবে। বান্দা কান্না করবে, আল্লাহ আল্লাহ, মাফ করে দাও না। আমার আল্লাহ বলবে বিরাশি জায়গার মধ্যে বলেছিলাম আকিমুস সালাত, নামাজ আদায় করো। দুনিয়ার ব্যবসা ঠিকই করেছো, লেখাপড়া করেছো, ফুটবল খেলেছো, ক্রিকেট খেলেছো, কিন্তু আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ একটা ঘন্টা সময় লাগতো, বাকি তেইশ ঘন্টা তোমার জীবন পরিচালনা করে নামাজ পড়স নাই, আজকে মাফ করে দেওয়া হবে না। কিছুক্ষণ পর আরেকজন বান্দাকে ডাকা হবে, বান্দা কেন নামাজ পড়ো নাই? বান্দা বলবে, আল্লাহ আমি বড্ড বড় অসুস্থ ছিলাম, আমার ক্যান্সার ছিল, আমার আলসার ছিল, আমার টাইফয়েড ছিল, আমার ডেঙ্গু জ্বর ছিল। আমার আল্লাহ বলবে আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে ওই যে ডান পাশে তাকিয়ে দেখো, একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে এর নাম হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আঠারো বছরে কাঁড়ায় কামড়িয়েছে, যতবার কামড় দেয় আইয়ুব একটাবার উফ বলে না, আইয়ুব বলে আল্লাহ আল্লাহ। আমার রব্বুল আলামিন বলে ওই মুহূর্তে আইয়ুবকে যখন কামড়ানো শুরু করেছিল, আইয়ুব বলেছিল আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কামড়িয়ে শেষ করে ফেলা, কিন্তু আল্লাহ আমার একটা অঙ্গ আপনি একটু হেফাজত রাখবেন। আমার আল্লাহ বলে এটা আবার কোনটা? আল্লাহ এটা হচ্ছে আমার লিসান, এটা হচ্ছে আমার জিহ্বা। কি আইয়ুব জিহ্বা দিয়ে আবার কি করবি? আল্লাহ যাতে করে সিজদার মধ্যে গিয়ে অন্তত পক্ষে জিহ্বাটা নাড়িয়ে আমি পড়তে পারি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আইয়ুবকে যখন কামড়ানো শুরু করেছিল ওজন ছিল আটানব্বই কেজি, কিন্তু আঠারো বছর কেনা কামড়িয়ে কামড়িয়ে চামড়ার ভিতরে একটা মাংসের টুকরা পর্যন্ত রাখে নাই, সর্বশেষ ওজনটা নয় কেজির মধ্যে চলে আসছে। কিন্তু আমার আইয়ুব জিন্দিগিতে একটা কোনোদিন সিজদা ছাড়েই নাই। তুমি সামান্য অসুস্থ হয়ে নামাজ পড়ে ছেড়ে দিয়েছ, আনতা কাজ্জাব মিথ্যাবাদী, জাহান্নামের শিকল লাগায় টানতে শুরু করবে। কিছুক্ষণ পর আরেকজন বান্দিকে ডাক দেবে, বান্দি তুই কেন নামাজ পড়স নাই? আল্লাহ স্বামী অত্যাচার করত, স্বামী নির্যাতন করত, স্বামী আমার উপর হাত তুলতো, স্বামীকে রাজি করার জন্য আমি নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ বলবে আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে ওই যে ডান পাশে তাকিয়ে দেখো, একজন সুন্দর চেহারা রমণী দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে এর নাম হযরতে আসিয়া। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার আসিয়া যখন রুকুর মধ্যে গিয়ে সুবহান রাব্বিল আজিমের তাসবিহটা পড়ে, তলপেটটা যখন বের হয়ে যায়, ফেরাউন হাতের মধ্যে লোহার বল্লম নিয়ে আসিয়ার পেটের মধ্যে এত জোরে একটা ঘাই মারে, ওইখান থেকে রক্তের ফোঁটাগুলো টপ টপ করে পড়ে। আসিয়া একটাবার উফ বলে না, আসিয়া শুধু বলে আল্লাহ, শুধু বলে আল্লাহ। আসিয়া যখন সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ে, ফেরাউন লোহার পাত গরম করে আসিয়ার পিঠের মধ্যে যখন সেক মারে, পিঠের চামড়াগুলো মোমের মতো গলতে শুরু করে, একটা বড় উফ বলে না, শুধু বলে আল্লাহ। ফেরাউন বলে কিরে আসিয়া, কোন রবের প্রেমের মধ্যে পড়ে গেলে? আটটা বছর তোর পিঠের চামড়ার কত হাজার দাগ আমি ফেলেছি, একটা বার যদি আমি ফেরাউনকে খোদা বলতি গোটা বাদশাহী তোর কদমের মধ্যে দিয়ে ফেলতাম। আসিয়া বলে সম্ভব নয়। ফেরাউন বলে আগামীকাল তোকে এমন একটা শাস্তি দিব তুই তোর খোদাকে ভুলে যাবি। আসিয়া বলে নাকের ডগা যতক্ষণ নিঃশ্বাস থাকবে আল্লাহ ছাড়া কোনো আওয়াজ বের হবে না। আসিয়ার দুইটা হাত বেঁধে ফেলা হলো, দুইটা পা বেঁধে ফেলা হলো, উত্তপ্ত মরুভূমির মধ্যে চিৎ করে শোয়াই দিল। আসিয়া বলে উত্তপ্ত মরুভূমির বালিকণা এক একটা বালিকানা নয়, এক একটা জ্বলন্ত কয়লার মতো আমার কাছে মনে হচ্ছিল। আমাকে যখন চিৎ করে শোয়াই দিল, কিছুক্ষণ পরে দেখলাম জ্বলন্ত কয়লার মতন আমার পিঠের সমস্ত চামড়াগুলো মোমোর মতো গলতে শুরু করলো, গোশতগুলো মোমোর মতো গলতে গলতে আমার পিঠের হাড্ডিগুলো মাটির মধ্যে ঠন ঠন করে বাড়ি খেতে শুরু করলো। আমি বুঝে ফেললাম পিঠের মধ্যে এখন চামড়া নাই, এখন গোশত নাই, আমি আর সিজদা করতে পারবো না। সিজদা করতে হলে চামড়া গোশত দুইটাই প্রয়োজন আছে, আমি হাড্ডি ছাড়া পারবো না। আসি আল্লাহর দরবারে প্রার্থনা করতে শুরু করলো, আল্লাহ জিন্দেগিতে তোমার কাছে কিছু চাই নাই গো আল্লাহ, পিঠের মধ্যে চামড়া গোশত নাই, সেইটা করতে পারবো না আল্লাহ, দুনিয়াতে সেইটা করতে পারবো না, এমন জীবন আমি চাই না। আল্লাহ শুনিয়েছি জান্নাতে নাকি তোমার সুন্দর একটি ঘর আছে, আল্লাহ তোমার ঘরের পাশে আমি আসি, একটা ছোট্ট একটা ঘর দান করো না। আমার আল্লাহ বলে, জিবরাইল দেরি করিস না, আসিয়া জিন্দেগিতে কিছু চাই নাই, আমার জান্নাতের ঘরের পাশে ছোট্ট একটা ঘর চেয়েছে। এই দুনিয়ার মতো আটটা দুনিয়াকে জোড়া লাগিয়ে আসিয়ার জন্য জান্নাতে একটা ঘর বানা, সেইটা করার সাথে সাথে আমি আল্লাহ চোখের পক্ষে জান্নাতের ফারদাউসকে ঢুকিয়ে দিবে। একটু জবান খুলে বলে সুবহান। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। নামাজ হবে প্রথম হিসাব, নামাজ হবে হাদিসেতে রয়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। ডান হাত তুলে বলো ঠিক কি না? কোরআন হাদিস খোলে দেখো, কোরআন হাদিস খোলে দেখো, পাবে সবে জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। বলুন না, নামাজ ছাড়া নেই কোনো উপায়।